শুরু হলো হজযাত্রীদের টিকাকরণ কর্মসূচি। আজ মহেশমাটি মাদ্রাসা ইসলামিয়া ক্যারিবিয়ায় চারশো সতেরো জন পুণ্যার্থীকে টিকা দেওয়া হলো। মালদা জেলায় এবছর হজযাত্রীর সংখ্যা ছশো উনিশ। ষোলোই মে থেকে প্রথম বিমান সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবে। মালদা জেলা প্রশাসনের উদ্যোগে এদিন দক্ষিণ মালদার হজযাত্রীদের মালদা শহরের মহেশমাটি মাদ্রাসায় টিকাকরণ চলে।
আমাদের মহেশমাটি মাদ্রাসা ইসলামী আরাবিয়ায় প্রত্যেকবার নাই, এবারও আমরা হজ যাত্রীর টিকাকরণটা আমাদের এখানে করা হচ্ছে। আমাদের এখানে চারশো সতেরো জন টিকাকরণ এখানে উপস্থিত আছে। আমাদের টিকাকরণ হবেই এবং আমাদের তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি, জলের ব্যবস্থা করেছি, চায়ের ব্যবস্থা করেছি, বিস্কুট টিস্কুট এগুলো করেছি, আর লস্যির ব্যবস্থা করেছি আমরা, এইসব এইসব ব্যবস্থা করেছি। এবং আমাদের সহযোগিতা সিএমওইচ থেকে সব লোক তো এসেছেন, ওনারা সব নার্স, ডাক্তার। তারপরে কিছুদিন আগে আমাদের doctor C M O H C M O H Amitabh Mondal C M O H two এসেছিলেন, উনি দেখে গেলেন, পরিদর্শন করে গেলেন, হ্যাঁ খুব ভালো করে গেলেন। আমাদের এইভাবে চলছে, আমরা প্রত্যেকবার যেন আমাদের সুষ্ঠুভাবে শান্তিভাবে ভালো মতন হোক। মালদা জেলায় রওনা দিবে ছশো উনিশ জন। ফ্লাইট যাওয়া হচ্ছে ষোলো তারিখ থেকে।
তারা শুরু হবে কবে?
সৌদি আরবে হজ শুরু হবে ষোলো তারিখ থেকে, এক তারিখ থেকে শুরু হবে, ষোলো তারিখ থেকে প্লেন যাচ্ছে, এক তারিখ থেকে হজ হজগুলো ওখানে শুরু হবে, স্টার্ট হবে।